বর্তমান সময়ে কৃষি ব্যবসায় ব্যাপক সাফল্য পাওয়া সম্ভব। শুধু গ্রামে নয়, শহরেও হতে পারে এই ব্যবসা অনেক অনেক লাভজনক। আজকের ভিডিওতে আপনাদের ৫টি কৃষি ব্যবসার আইডিয়া শেয়ার করব, যা আপনার জন্য হতে পারে শক্তিশালী আয়ের উৎস। আপনি যদি অধিক মুনাফা করতে চান এবং টেকসই কিছু ব্যবসার কথা ভাবেন, তাহলে হতে পারে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই উপযুক্ত। গ্রাম অথবা শহর, যে কোনো জায়গাতে আপনি এই ব্যবসাগুলো বাস্তবায়ন করতে পারেন। সঠিক পরিকল্পনা, বাজার বিশ্লেষণ এবং পরিশ্রম দিয়ে আপনি হতে পারেন সফল। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কোন আইডিয়াটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। প্রথম ব্যবসার আইডিয়া দিচ্ছি। এই আইডিয়াটি আপনি গ্রামে অথবা শহরে যে কোনো জায়গায় জেনারেট করতে পারেন। এই অনলাইনের যুগে আর বর্তমানের যে মানুষের মনোভাব, যে অর্গানিক কিছু খাবার প্রতি একটা চাহিদা হয়েছে, সেখান থেকে আপনি শুরু করতে পারেন হলুদ, মরিচ, মশলা এইসব গুঁড়া করে বাজারজাত করতে পারেন এবং এটা যে শুরু করছে সেই লাভবান হচ্ছে, বলতে পারেন 90% সফলতার হার। বর্তমানে মানুষের ধ্যান ধারণার কিছু পরিবর্তন এসেছে, মানুষ চাচ্ছে যে অর্গানিক কিছু এবং হোমমেড কোনো কিছু খাবার প্রতি মানুষের চাহিদা বেড়েছে। এজন্য আপনি এই আইডিয়া শুরু করলে খুব সহজে ব্যবসা করতে পারেন। এগুলো রান্নার প্রধান উপাদান এবং স্বাস্থ্যগত গুণও রয়েছে। হলুদ মরিচ বা মশলা গুঁড়া করার জন্য আপনাকে খুব বেশি ইনভেস্ট করতে হবে না, অল্প ইনভেস্টে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। এবং নিজের নাম দিয়ে, আমার সবসময় পরামর্শ থাকে আপনাদের প্রতি, নিজের কোনো ব্র্যান্ডিং দিয়ে, নিজের নাম দিয়ে বাজারজাত করা। আপনার ব্র্যান্ডিংয়ে ব্যবসা করতে করতে দেখবেন সেই বিজনেসটা আপনার অনেক উপরে এবং ভালো পর্যায়ে গিয়েছে। তো এটার জন্য আপনার কি কি করা লাগবে? শুরুতেই যেটা ব্যাপার, আপনার ইনভেস্টমেন্ট কত হতে পারে? আপনি 50,000 থেকে 1 লাখ টাকা ইনভেস্টে এই ব্যবসাটি সহজেই শুরু করতে পারেন। এটার জন্য আপনি যদি নিজস্বভাবে মেশিন দিয়ে ভাঙ্গাতে চান, সেক্ষেত্রে ছোট মেশিন আপনারা ক্রয় করতে পারেন। ছোট মেশিনের দাম 30,000 টাকা থেকে 60,000 টাকা পর্যন্ত। যেহেতু এই ছোট মেশিনগুলো দিয়েই ঘন্টায় 30 থেকে 40 কেজি হলুদ মরিচ গুঁড়া করা যায়, তারপরে যদি আপনার দরকার হয় তখন আপনার বাণিজ্যিক আকারে বড় পরিসরে আপনি ব্যবসা শুরু করতে পারেন। যে আপনি 50,000 থেকে 1 লাখ টাকা যদি ইনভেস্ট করেন, তাহলে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। শুরুতে আপনারা অনলাইনে বিভিন্ন পেজ ক্রিয়েট করে সেখানে সেল করতে পারেন, অথবা বিভিন্ন গ্রুপ রয়েছে সেই গ্রুপে আপনারা সেল করতে পারেন। এবং পাশাপাশি আমার আর একটা পরামর্শ থাকে যে একজন সেলসম্যান নিয়ে আপনি তাকে আপনার এলাকায় লোকাল মার্কেটে কাজে লাগাতে পারেন। এভাবে আপনি একটা ছোট ব্যবসা শুরু করে বড় পরিসরে সেটাকে বিস্তার করতে পারেন। মার্ক জাকারবার্গ থেকে শুরু করে বিল গেটস, বিশ্বের সব বড় বড় ধনীরা এখন কৃষির দিকে ছুটছে এবং তারাও কিন্তু এই কৃষিতে ইনভেস্ট করছেন। এই বিজনেসের মাধ্যমে আরও অন্যান্য বিজনেস এক্সটেন্ড হয়। তো আপনাদের এখন যে 2 নাম্বার আইডিয়া দিব সেটি হচ্ছে ডেইরি ফার্ম। ডেইরি খামার ব্যবসা বাংলাদেশে একটি লাভজনক উদ্যোগ হতে পারে। গ্রামে অথবা শহরে আপনি যে কোনো জায়গায় একটি জায়গা লিজ নিয়ে সেখানে শুরু করতে পারেন। আর যদি আপনার নিজেরই জায়গা থাকে তাহলে তো কোনো কথাই নেই। 2টি, 4টি বা 5টি গরু বা ভেড়া নিয়ে আপনি শুরু করতে পারেন আপনার স্বপ্নের ফার্ম। ডেইরি খামারের প্রধান পণ্য হচ্ছে দুধ, কিন্তু দুধ থেকে আপনি দই, ঘি, মাখন ইত্যাদি তৈরি করে বাজারজাত করতে পারেন। আপনি যদি স্বাদ এবং মানের দিকে নজর দেন তাহলে আপনার ব্যবসাটি খুব দ্রুতই জনপ্রিয়তা অর্জন করবে। তবে খামার পরিচালনার জন্য কিছু বিষয় মেনে চলা খুব জরুরি, যেমন প্রাণীদের সঠিক যত্ন, খাদ্য সরবরাহ এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। পাশাপাশি ভালো একটা মার্কেটিং পরিকল্পনাও থাকা দরকার, যেখানে আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার পণ্যের প্রচার করতে পারেন। আমার অনেক উদ্যোক্তার সাথে পরিচয় রয়েছে যারা মাত্র একটি গরু দিয়ে শুরু করেছিল, কিন্তু 2 বছর 3 বছর পরে তারা কিন্তু এখন বড় একটা ফার্মের মালিক এবং অনেক স্বাবলম্বী। আর দুধ থেকে ক্রিম সেপারেট করার জন্য আমাদের কাছে উন্নত মানের ক্রিম সেপারেটর মেশিন রয়েছে। এছাড়া দই তৈরির মেশিন রয়েছে, ঘি করার জন্য মেশিন রয়েছে, বাটার করার জন্য মেশিন রয়েছে। আপনারা এই প্রযুক্তি ব্যবহার করে আপনার ফার্মকে আরও প্রযুক্তি নির্ভর করতে পারেন। 3 নাম্বার আইডিয়া হচ্ছে হাঁস মুরগি পালন। হাঁস মুরগি পালনের কথা শুনলে অনেকে হাসতে পারেন, কিন্তু বাংলাদেশে শুধু হাঁস পালন করে অথবা লেয়ার মুরগি পালন করে ডিম বিক্রি করে বাংলাদেশে হাজার হাজার বেকার যুবক স্বাবলম্বী হয়েছে। হাঁস মুরগি পালনের জন্য প্রথমে যে কাজটি করতে হবে, একটি সঠিক জায়গা নির্বাচন, সঠিক পুষ্টি ও খাদ্য নিশ্চিত করতে হবে যাতে দ্রুত বৃদ্ধি পায় এবং ভালো ডিম দিতে পারে। স্বাস্থ্য সুরক্ষার জন্য নিয়মিত চিকিৎসা এবং ভ্যাকসিন দেওয়া খুব গুরুত্বপূর্ণ। ব্যবসা ক্ষতিগ্রস্ত হওয়ার প্রধান কারণ সঠিক রোগ প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ না করা। লাইভস্টক ব্যবসায় এই রিস্কটা থাকেই। আপনি যদি সঠিক রোগ প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ না করেন তো বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন। এছাড়া ডিম এবং মাংসের বাজার মূল্য সম্পর্কে সচেতন থাকতে হবে যাতে সঠিক বাজার মূল্য আপনি পেতে পারেন। মুরগি এবং হাঁস পালনে সবচেয়ে বড় মূলধন হচ্ছে আপনার পরিশ্রম। আপনি যদি সঠিকভাবে পরিশ্রম করতে পারেন তো এই ব্যবসাও হতে পারে আপনার জন্য একটি স্থিতিশীল এবং লাভজনক ব্যবসা। খাবার খরচ কমানোর জন্য আপনি ব্যবহার করতে পারেন এই মিনি ফিড মেশিনগুলো। এটি আপনার খাবার খরচকে অর্ধেকে নিয়ে আসবে। এই খামার ব্যবসায় লস হওয়ার অন্যতম কারণ অধিক ব্যয়। ফিডের যে বাজার মূল্য, সেই দামে যখন কোনো খামারি মুরগি বা হাঁস পালন করছে তখন দিন শেষে লসের সম্মুখীন হচ্ছে। তো এখান থেকে বাঁচার জন্য আপনারা এই ফিড মেশিন ব্যবহার করতে পারেন।
4 নম্বর ব্যবসার আইডিয়া, যুগের সাথে তাল মিলিয়ে না চললে আপনি ব্যবসায় লাভবান হতে পারবেন না। যখন যে ব্যবসা জনপ্রিয় হচ্ছে বা যখন যে ব্যবসা ভালো হবে সেই দিকে আপনাকে চলতে হবে। তো 4 নম্বর ব্যবসার আইডিয়া হচ্ছে পলি হাউস, চারা এবং নার্সারি ব্যবসা। আপনি আপনার এলাকায় এই লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। এটার জন্য আপনার নির্দিষ্ট পরিমাণ একটা জায়গা লাগবে, সেটা 5 শতক, 10 শতক বা 1 বিঘা হতে পারে। সেখানে আপনি পলি হাউস করতে পারেন, আধুনিক পদ্ধতিতে পলি হাউস করে বিভিন্ন ধরনের সবজি চারা উৎপাদন করতে পারেন এবং পাশাপাশি এখানে আপনারা বিভিন্ন ধরনের গাছ রাখতে পারেন। সেটা ফুল আইটেম হতে পারে, ফল আইটেম হতে পারে, সবজি আইটেম হতে পারে এবং এটি আপনার কৃষকদের মাঝে বিতরণ করতে পারেন। বর্তমান সময়ে এই ব্যবসাটি কিন্তু এখন শুরু। এই শুরুর পর্যায়ে যারা ব্যবসা শুরু করে তারা কিন্তু অ্যাডভান্স লেভেলের হয় এবং তাদের ব্যবসাটা অতি দ্রুত সম্প্রসারণ হয়। কিন্তু একই ব্যবসা যখন অনেকজন শুরু করবে তখন সেটার কম্পিটিটর চলে আসে এবং সেই ব্যবসাটা একসময় অনেকে শুরু করেও লসের সম্মুখীন হন। তো এই ব্যবসাটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। আপনার এলাকায় পলি হাউসে মাটিবিহীন এই চারা বিক্রয় করে যেমন আপনি লাভবান হতে পারেন, ঠিক একই রকম কৃষকদেরও উন্নয়ন করতে পারেন। কারণ এই মাটিবিহীন চারা এর ফলনও অনেক বেশি, আর ফলন কেনই বা হবে না, এটি যে নিচ্ছিদ্র নিরাপত্তায় পলিহাউসে উৎপাদন হয় এবং এর শিকড় ছেঁড়া পড়ে না এবং এর গুণগত মান অনেক ভালো হয়, এজন্য কৃষকদের মাঝে এর ব্যাপক চাহিদা রয়েছে। আপনি যদি আপনার এলাকায় এই ধরনের বিজনেস শুরু করতে চান, পাশাপাশি আপনি মালচিং বা সিডলিং ট্রে এগুলো সেল করতে চান, তাহলে Source Of Agro dealership নিতে পারেন। Source Of Agro আপনাদের যাবতীয় সহযোগিতা দিবে। আপনার এলাকায় নার্সারি ব্রাঞ্চ স্থাপন করতে পারেন এবং আমাদের ব্র্যান্ডিংয়ে মালচিং পেপার এবং সিডলিং ট্রে রয়েছে, সেটি দিয়ে শুরু করতে পারেন। 5 নাম্বার ব্যবসার আইডিয়া হচ্ছে পরিকল্পিত মাছ চাষ। আপনার যদি নিজস্ব 2, 4, 5 বিঘা পুকুর থাকে, যদি পুকুর নাও থাকে, অন্যের পুকুর লিজ নিয়ে আপনি একটি টেকসই ব্যবসা শুরু করতে পারেন। অনেকে মাছ চাষ করে লসের সম্মুখীন হয়। এই লসের সম্মুখীনের অন্যতম কারণ প্রযুক্তির ব্যবহার না নেওয়া। যেখানে অল্প জায়গায় বেশি সংখ্যক মাছ উৎপাদন করা সম্ভব, সেখানে পুকুরে আপনি শুধু খাবার দিয়ে যাচ্ছেন, অল্প মাছ রাখছেন এবং তার গ্রোথ ভালো হচ্ছে না। এই বিভিন্ন কারণে আপনি লসের সম্মুখীন হচ্ছেন। প্রযুক্তি নির্ভর মাছ চাষ করতে হলে অবশ্যই পুকুরে একটি ভালো মানের এয়ারেটর থাকা দরকার। এই এয়ারেটর পর্যাপ্ত অক্সিজেন নিশ্চিত করে। পাশাপাশি আপনি যদি প্রোবায়োটিকের ব্যবহার করেন, এই প্রোবায়োটিকের ব্যবহার আপনার মাছ চাষকে অন্য লেভেলে নিয়ে যেতে পারে, মাছের উৎপাদনও কয়েক গুণে বৃদ্ধি করতে পারে। অর্থাৎ যে পুকুরে আপনি 10 মণ মাছ উৎপাদন করছেন, সেই পুকুরেই 50 মণ মাছ উৎপাদন হওয়া সম্ভব। পুকুরে প্রযুক্তি নির্ভর মাছ চাষ কিভাবে করবেন এ সম্পর্কে একটি ভিডিও আপনারা যদি চান বিস্তারিত একটা এপিসোডই করব যে প্রযুক্তি নির্ভর মাছ চাষ পুকুরে কিভাবে করবেন। আপনারা যারা আগ্রহী অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেটা বলছিলাম যে অবশ্যই পুকুরে এয়ারেটর থাকতে হবে, প্রোবায়োটিকের ব্যবহার করতে হবে এবং সঠিক পরিকল্পনা মাছ চাষ করতে হবে। তাহলে মাছ চাষ করেও আপনি হতে পারেন একজন সফল উদ্যোক্তা। দর্শক মণ্ডলী, ভিডিওটি শেষ করব, কিন্তু শেষ করার সময় একটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো।
আপনারা যে কোনো আইডিয়া গ্রহণ করতে পারেন, আপনাদের 5টা আইডিয়া দিছি, কিন্তু যে আইডিয়াই গ্রহণ করেন প্রত্যেকটা আইডিয়ার সাথেই আমার এই গুরুত্বপূর্ণ কথা যায়। সেটি হচ্ছে, আমরা ব্যবসা করি একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে, আমরা দেশের মধ্যে ব্যবসা করার চেষ্টা করছি এবং এই চেষ্টা করে আমরা খুব ভালো ইমপ্রুভ করতে পারবো না। আপনি যে ব্যবসা করেন, হলুদ মরিচের করেন অথবা মাছের করেন অথবা নার্সারি করেন, আমরা যদি এক্সপোর্টের দিকে ধাবিত হই, আপনার প্ল্যান থাকবে অনেক বড় পর্যায়ে যাওয়ার। আমরা যদি বিদেশে এক্সপোর্টের দিকে চিন্তা ভাবনা করি, আপনার যদি সামর্থ্য থাকে, শুধু সামর্থ্য থাকা নয়, আপনি যদি চেষ্টা করেন এই সামর্থ্য চলে আসবে, তাহলে আপনি সেখান থেকে অনেক বড় পর্যায়ে ব্যবসা করতে পারেন এবং দেশটাকেও অনেক উন্নত রাষ্ট্রে পরিণত করতে পারেন। আমাদের একজন পরিচিত উদ্যোক্তার গল্প দিয়ে শেষ করব। সে দেশের বাইরে কাঁচা কলা এক্সপোর্ট করে এবং ১৬০০ টাকা কেজি দরে বিক্রি করে। তাহলে বুঝছেন যে বাইরের মার্কেটে মাছ হোক অথবা গাছ হোক, এর চাহিদা কত বেশি। তো আজকে পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মন্তব্য করবেন কোন আইডিয়াটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে, আর অন্যর উপকারের স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।